তুমি না খুব বোকা।
হাসতেছো কেন?
শোন অজিত, তুই সব জানিস আর তুই আমাকে ভালো করে চিনিস। একজন পিতা হিসাবে তোকে আমি সাবধান করে দিচ্ছি, তোর ছেলেকে আমার মেয়ের পেছ থেকে সরে যেতে বল, না হলে তুইও মরবি, তোর ছেলেও মরবে। খবরদার, ওই নোংরা মুখে আমাকে বাবা বলে ডাকবি না।
এই কাপড় আর কতদিন পরবো, বোঝোই তো ছিঁড়ে গেছে।
আমার ভাবতেও অবাক লাগে, তুই আমার মেয়ে হয়ে একটা ফকির নির্জাতের ছেলেকে ভালোবাসিস।
বাবা, ও ও খুব ভালো ছেলে।
তোমার এত বড় স্পর্ধা আমার ভাবতেও অবাক লাগে। তোমার মতো একটা ছোট লোকের জাত, একটা ছোট লোকের ঘরের সন্তান কি করে আমার মেয়ের পিছে ঘোরো, আমি বুঝে পাই না। তুমি তো আমাকে ভালো করে চেনো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমার মেয়ের পেছ থেকে সরে যাও, না হলে তোমাকে এই গ্রাম থেকে তোমাদের বাড়িঘর ভেঙে তোমাদের তাড়িয়ে দেওয়া হবে। সত্যি করে বল, আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস বল।
বাবা না আমার বিয়ে ঠিক করে ফেলছে, এর জন্য আমার ফোনটা কেড়ে নিচ্ছে, তাই তো আমি আমার বান্ধবীর ফোন দিয়ে তোমাকে এখানে আসতে বলছিলাম। চলো না তাড়াতাড়ি আমরা পালাই, চলো।
যেখানে লুকিয়ে রাখিস, আজ আজ আমি সবাইকে খুন করে ফেলবো।
দাদা,
আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না।
দাদা, দাদা, মা, ও মা, তুমি তো সবই দেখতে পাও তাই না? এটা তুমি দেখতে পেলে না? তুমি কেন প্রতিবাদ করলে না মা? তুমি তো প্রতিবাদ করতে পারবে না, কারণ আমরা তো গরিব, আমরা তো গরিব তাই না মা? এই জন্য তো তুমি প্রতিবাদ করতে পারলে না। আজ যদি তুমি আমাকে উত্তর না দাও, আমি এখান থেকে এক পাও নড়বো না। উত্তর দাও মা, উত্তর দাও, উত্তর দাও।
আমি ওকে ভালোবাসি।
ওই মুখে তোর ভালোবাসা। চল চল আমার সঙ্গে।